হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছেন নাইম এগ্রোতে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং আজকে আমি এই হাঁসগুলোকে বাহির করছি যাতে এই হাঁসগুলো একটু খাবার খাইতে পারে। যেহেতু আমি এদেরকে আবদ্ধ অবস্থায় পালি এবং খুব বেশি দূরে নিয়ে যাইতে পারি না, তো আমার বাইরের উঠানেই কিছু ঘাস আছে, এই ঘাসগুলো কিন্তু আমি প্রতিনিয়ত এদেরকে খাওয়াই যাতে খাবার খরচটা অনেকাংশেই কম লাগে। তো গ্রামে হাঁস পালন করার এই হচ্ছে একটা ফ্যাসিলিটি, যারা শহরে পালন করলে কিন্তু এগুলো সবাই পাবেন না। তো আমি আপনাদের কে এইগুলো শেয়ার করব আমি কিভাবে উপকৃত হই। তো আমি আজকে একটা হিসাব দেখাবো আপনাদের যে বিশটি হাঁস পাললে কত টাকা আপনারা উপার্জন করতে পারবেন এবং এর প্রসেসটা কি হবে এবং কতদিন সময় লাগবে। তো ধরেন আপনার কাছে বিশটা হাঁস আছে বা আপনি বিশটা হাঁস ক্রয় করলেন, তার মধ্যে ষোলোটা অবশ্যই হাঁসই হতে হবে এবং চারটা হাঁসা হতে হবে, চারটা হাঁসা থাকতে হবে। তো এই বিশটা হাঁসের বাচ্চা আপনি বাচ্চা থেকে আমি হিসাবটা দেখাবো যে বিশটা হাঁসের বাচ্চার দাম বিশ গুণ দুইশো, তো দুইশো করে বাচ্চার পিস ধরলাম, যদিও দেড়শো টাকায় অনেক জায়গায় পাওয়া যায়, তো স্থানভেদে কম বেশি হয়, একশো পঞ্চাশ থেকে দুইশো বিশ পর্যন্ত এটার দাম। চিনা হাঁসের বাচ্চার অনেক দাম আমরা জানি, তো আমি দুইশো টাকায় ধরলাম। তো বিশটা বাচ্চার দাম দুইশো করে ধরলে পিস ধরলে চারশো চার হাজার টাকা। তো চার হাজার টাকা হচ্ছে বাচ্চার দাম এবং এর পরবর্তী আপনাদের ডিম আসা পর্যন্ত পালন করতে হবে সাত মাস। সাত মাস পর থেকেই কিন্তু তারা ডিম দিবে, যেরকমটা আমি পাইছি ঠিক সাত মাস থেকে কিন্তু আমি ডিম পাইছি এই হাঁসগুলোর। তো এই সাত মাস এদেরকে খাওয়াইতে মোটামুটি খরচ হবে প্রত্যেকটি হাঁস প্রতি খরচ হবে সাতশো টাকা করে। তো বিশটি হাঁস প্রত্যেকটি হাঁসের প্রতি সাতশো টাকা করে খরচ হইলে আপনার লাগবে চোদ্দ হাজার টাকা। তো এই চোদ্দ হাজার এবং আগের ছিল চার হাজার, এই মোট আঠারো হাজার টাকা এবং আরও দুই হাজার টাকা আমি এক্সট্রা ধরে নিলাম বিভিন্ন ওষুধপাতি যদি লাগে। চীনা হাঁসের রোগবালাই এমনিতে কম হয়, তারপর যদি লাগে তো একটু খাওয়ালেন, দুই হাজার টাকা আরও ধরে নিলাম। তো এই হচ্ছে বিশ হাজার টাকা আপনার টোটাল ইনভেস্ট। এটা কিন্তু সাত মাসে, সাত মাসে বিশ হাজার টাকা খুব বড় অ্যামাউন্ট না। তো এইটার পরে সাত মাস পর তারা কিন্তু ডিম দেওয়া শুরু করবে এবং প্রত্যেকটি হাঁস কিন্তু পনেরো থেকে আঠারোটা করে ডিম দিবে বা বারো থেকে আঠারোটা কিন্তু প্রথম অবস্থায় ডিম দিবে। একটু বয়স হলে তারা কিন্তু পনেরোটা করে ডিম দিবে আশা করি মিনিমাম। তো প্রত্যেকটা হাঁস যদি পনেরোটা করে ডিম দেয়, ধরলাম আপনার ষোলোটা হাঁসই আছে, ষোলোটা হাঁসি রাখতে হবে। তো ষোলো গুণ পনেরো, আপনি প্রথম অবস্থায় ডিম পাইলেন দুইশো চল্লিশটা। তো এই দুইশো চল্লিশটা ডিমেরই কিন্তু বাচ্চা হবে না, হয়তো কিছু মার যাবে, প্রথম প্রথম শিখতে অনেক কিছু নষ্ট হবে, মার যাবে বা কুচিতে নষ্ট হবে, বিভিন্ন কারণে নষ্ট হবে। তো এই নষ্টের পরিমাণ হয়তো চল্লিশটা হবে, আপনার দুইশোটা হাসি টিকবে। তারপরে আমি হিসাবের সুবিধার্থে নষ্ট ডিম ধরে নিলাম যে বিভিন্ন কারণে বাচ্চা উঠবে না, এই ডিম ধরে নিলাম নব্বইটি, তাহলে দুইশো চল্লিশ মাইনাস নব্বই আর থাকলো একশো পঞ্চাশটি ডিম। তো একশো পঞ্চাশটি ডিমের যদি বাচ্চা পান তাহলে একশো পঞ্চাশটি ডিমের বাচ্চার দাম কেমন আসে? তো আপনারা যদি একদিনের বাচ্চা বিক্রি করে দেন সর্বনিম্ন কিন্তু একশো পঞ্চাশ টাকা, আমি এখন বেচতেছি একশো আশি টাকা পিস। তো আপনারা যদি বেচেন বিভিন্ন স্থানভেদে বিভিন্ন রকমের দাম হতে পারে, এটি একশো পঞ্চাশ থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত বর্তমান দাম। তো একশো পঞ্চাশটা হাঁসের বাচ্চা যদি একশো পঞ্চাশ টাকা পিসও বেচেন তাহলে একশো পঞ্চাশ গুণ একশো পঞ্চাশ, তাহলে পাবেন বাইশ হাজার পাঁচশো টাকা। তো এই বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু সাত মাস পরে আপনি পাচ্ছেন না। সাত মাস পরে হাঁস ডিম দেওয়া শুরু করতেছে এবং হাঁস ডিম দিবে মোটামুটি বিশ দিন ধরে এবং কুচে দিবে আরও চৌত্রিশ দিন, অর্থাৎ চুয়ান্ন দিন ধরে কিন্তু আপনাকে আবার হাঁসকে খাওয়াইতে হবে। তো এই চুয়ান্ন দিনে হাঁস কত খাবে? প্রত্যেকটি হাঁস কিন্তু একশো পঞ্চাশ গ্রাম করে খায়। একশো পঞ্চাশ গুণ বিশ, তাহলে প্রতিদিন কিন্তু তিন হাজার গ্রাম অর্থাৎ তিন কেজি করে খাবার খাবে এই বিশটি হাঁস। তো এই তিন কেজি করে খাবার খাইলে পঞ্চাশ দিন বা <clears throat> পঞ্চান্ন দিনে কত খাবার লাগবে? তো তিন গুণ পঞ্চান্ন মোটামুটি একশো পঁয়ষট্টি কেজি খাবার লাগবে। তো একশো পঁয়ষট্টি কেজি খাবারের এভারেজ দাম হচ্ছে যদি ষাট টাকা করেও ধরেন তাহলে দাম আসবে নয় হাজার নয়শো টাকা। যদিও ষাট টাকা আসে না, যেমন আমরা খুদের ভাত খাওয়াই বা ধান, মোটা ধানগুলো খাওয়াই এবং গম ভুট্টা এগুলো খাওয়াই, তো এগুলোর কেজি তো এভারেজ চল্লিশ টাকা, এর বেশি না, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। তারপর আমি ধরে নিলাম কিন্তু ষাট টাকা। তো যেহেতু পাশাপাশি কিছু মেডিসিন থাকে তো এই জন্য ষাট টাকা এভারেজ ধরে নিলাম। তো এই নয় হাজার নয়শো টাকা, এর এক টাকাও বেশি লাগবে না, যেহেতু আমি সব কিছু বেশি করেই ধরে নিচ্ছি। নয় হাজার নয়শো টাকা আপনি কিন্তু এই দুই মাসে খরচ করবেন বা পঞ্চান্ন দিনে খরচ করবেন। এবং এই পঞ্চান্ন দিন পর অর্থাৎ ডিমে আসার পর থেকে যে পঞ্চান্ন দিন আপনি কি হাঁসকে খাওয়াবেন সেটার পরিমাণ হচ্ছে টাকার পরিমাণ নয় হাজার নয়শো টাকা এবং আপনি রিটার্ন পাচ্ছেন কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে আপনার লাভ কত থাকতেছে? মাইনাস, তো লাভ কিন্তু থাকতেছে বারো হাজার ছয়শো টাকা বা তেরো হাজার টাকার মতো এরকম। তো আমি কিন্তু সবকিছু কম করে ধরছি, আপনারা কিন্তু দুইশো চল্লিশটা ডিম থেকে কোনোদিন একশো পঞ্চাশটা বাচ্চা পাবেন না, অবশ্যই এর চেয়ে বেশি পাবেন, একশো সত্তর আশিটা বাচ্চা পাবেন, তো সেটা আরো বেশি প্রফিট। তো দেখেন বারো তেরো হাজার টাকা পঞ্চাশ দিনে, তার মানে হচ্ছে আট হাজার টাকা আসবে আপনি প্রত্যেক মাসে আট হাজার টাকা। এটা কিন্তু একদম সোজা হিসাব, সর্বনিম্ন আট হাজার টাকা। যদি বিশটি চিনা হাস আপনারা যত্নের সহিত পালতে পারেন, আপনাদের কিন্তু অবশ্যই এই আট হাজার টাকা কিন্তু অবশ্যই, অবশ্যই আসবে, এটা অবশ্যই আসবে। বর্তমানে আমার যেহেতু চারটা হাঁসি আছে ডিম পাড়ি, তো এই হাঁসিগুলো থেকে আমি কিন্তু অনেক বাচ্চা পাচ্ছি এবং বিক্রি করতেছি। প্লাস এই যে আমার আরও হাঁসিগুলো কিন্তু বড় হয়েছে অনেক, তো এই হাঁসিগুলো কিন্তু আমি বা এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু আমি আরও বড় করব। এবং আমার বর্তমানে বত্রিশটার মতো বাচ্চা সহ বত্রিশ থেকে পঁয়ত্রিশটার মতো হাঁস আছে, বাচ্চা এবং বড় হাঁস সহ বিভিন্ন বয়সের আছে। তো এই সবগুলোকে আমি রেখে দিব প্যারেন্টসের জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি এবং এই আমার খামারটা যাতে অনেক বড় হয়, আপনারা দোয়া করবেন এবং সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।